সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনার ঘোষণা করল লোকসভা ভোটের দিনক্ষণ। তো আমাদের পশ্চিমবঙ্গে কবে ভোট হবে এবং কত কত তারিখে কোন কোন এখানে যে আমাদের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে প্রত্যেকটা জেলায় কবে কবে ভোট হবে আমরা সেই ডিটেলসটা জেনে নেবো এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে এখনই একটি লাইক করবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করি। যেখানে বলেছে নির্বাচন কমিশন জানিয়েছেন 11 এপ্রিল প্রথম দফায় পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্রের ভোট হবে কোচবিহার ও আলিপুরদুয়ারে। 18 এপ্রিল দ্বিতীয় দফার ভোট নেওয়া হবে আসনে জলপাইগুড়ি, দার্জিলিং ও রায়গঞ্জে। তৃতীয় দফায় 23শে এপ্রিল ভোট গ্রহণ হবে 5টি আসনে, সেগুলি হলো বালুরঘাট, মালদহ উত্তর, এখানে দক্ষিণ মালদহ এবং জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। চতুর্থ দফায় 29 এপ্রিল 8টি আসনে ভোট হবে বাংলায়, সেগুলি হলো বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, এখানে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর ও বীরভূম। সো এখানে দেখুন 6ই মে পঞ্চম দফায় যে 7টি আসনে ভোট নেওয়া হবে সেগুলি হলো বনগাঁ, ব্যারাকপুর, এখানে হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, শ্রীরামপুর, এখানে আরামবাগ। ষষ্ঠ দফায় 12ই মে বাংলার আরও 8টি আসনে এখানে দেখুন ভোট হবে। ওই আসনগুলো হলো এখানে তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর ও পুরুলিয়া। সপ্তম ও শেষ দফায় 29শে মে পশ্চিমবঙ্গের 9টি আসনে ভোট নেওয়া হবে। দেখুন ওই 9টি লোকসভা কেন্দ্রের নাম হলো দেখুন যে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা ও দক্ষিণ উত্তর কলকাতা। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এখানে ডিটেলস আমি জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সব জেলাগুলিতে কবে ভোট হবে ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে এখানে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো আমার উদ্দেশ্য ছিল আপডেটটি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে দেওয়া। যদি আপডেটটি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিওটির নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।